খুশির কোনো প্যারামিটার নাই, আমরা খুশি।
দেখেন ভাই, রায় হয়েছে খুবই প্রশংসনীয়, কারণ আমার ফ্যাসিস্টদের বিরুদ্ধে রায় হয়েছে। তবে আমি ততটুকু খুশি না, যেই দিন হাসিনাকে এনে বায়তুল মুকাররমের সামনে পুরো জাতির সামনে ফাঁসি দেওয়া হবে, সেই দিন সবচেয়ে বেশি খুশি হব।
এই খুশিকে কিভাবে আমরা সেলিব্রেট করব সেটা আমরা বুঝতেছি না।
প্রিয় সংগ্রামী সিলেটবাসী, আমরা যে আনন্দ হয়েছিলাম স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসির রায়ে।
কতটুকু সন্তুষ্ট এটা আপনারা সবাইও জানেন, আমরাও জানি। কারণ এখানে অনেকের বুক খালি হয়েছে, অনেকের রক্ত পড়েছে, তাদের তো বিচার সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আমরা সন্তুষ্ট হয়েছি এটা বলা ঠিক হবে না। মোটামুটি সন্তুষ্ট হয়েছি, যখন রায় কার্যকর হবে তখন আমরা পুরা সন্তুষ্ট হয়ে যাব। পূরণের শুরু হয়েছে, কারণ আমাদের তো অনেক দাবি দেওয়া আছে, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা অনেক কিছুই আমাদের দাবি দেওয়ার মধ্যে নিয়ে এসছেন। এটা শুধু একটা মানে প্রক্রিয়া শুরু হয়েছে, আমরাতে শুরু হয়ে গেছে বা শেষ হয়ে গেছে এটা বলতে পারবো না। শুরু হয়েছে, দেখা যাক সামনে দিয়ে কী হয়, এটা চলমান থাকবেই।
আমাদের অনুভূতি বোধ এই ষোলো কোটি মানুষের অনুভূতি আজকে আমাদের অনুভূতি। আজকে যাত্রা অনু শুধু শুরু হয়েছে, বিচারের যাত্রা এটা যখন সম্পূর্ণ হবে, এই ফ্যাসিস্ট সরকারের সাথে আরও যারা ছিল সবার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের সম্পূর্ণ অনুভূতি ব্যক্ত করতে পারবো না। এখন শুধুমাত্র প্রাথমিক অনুভূতি এটা, আলহামদুলিল্লাহ এবং শুরু হয়েছে।
শুরু হয়েছে, ইনশাল্লাহ শেষ হবে, দাবি থাকবে।
জি জি।
কারণ এটা তো আসলে ওই যে শেখ হাসিনা দেশের বাইরে আছেন, উনাকে কিভাবে নিয়ে আসবেন এইটাই হলো কি আন্তর্জাতিকভাবে এটা কূটনৈতিক বিষয়, এটা আমাদের আইন আছে অবশ্যই। যেহেতু উনি এখন কনভিক্টেড হয়ে গেছেন, উনাকে অবশ্যই ভারত সরকার দেশে ফেরত পাঠাতেই হবে।